বন্ধের দিন আবারও উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারের তুফানগঞ্জ। বিজেপি পার্টি অফিসের সম্মুখে তৃণমূল বিজেপি মুখোমুখি চলল বাক্য বিনিময়। বাইক ভাঙার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার শাসক দলের। এদিন সকালে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ ব্যর্থ করতে পথে নামে তৃণমূল কংগ্রেস। মিছিল করে এসে বিজেপি কার্যালয়ে অতর্কিত হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ভাঙচুর করা হয় দুই বিজেপি কর্মীর বাইক। এছাড়াও দেখা যায় বিজেপি কার্যালয়ের সম্মুখে বিজেপি এবং তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ। দেখুন সেই ভিডিও।
দেখুন, কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের চাঁদমোহন সাহা এবং ইন্দ্রজিৎ ইন্দ্রজিৎ ধরের নেতৃত্বে একটি সশস্ত্র মিছিল আমাদের পার্টি অফিসের সামনে এসে অতর্কিত পার্টি অফিসে হামলা করে। পার্টি অফিসের সামনে রাখা তিন চারটে বাইক তারা ভাঙচুর করে। আমাদের কর্মী, আমাদের বুথ সভাপতি শহরের, তার উপরে আক্রমণ করে তাকে আহত করে তারা। আজকে বিভিন্নভাবে আমাদের পার্টি অফিসে ব্যাপক ক্ষতি তারা আক্রমণ করে করে যায়। আমরা যারা ছিলাম আমরা প্রতিহত করার চেষ্টা করেছি, কিন্তু তাদের সশস্ত্র মিছিল আমাদের পার্টি অফিসে তারা হামলা করে বাইক থেকে শুরু করে আমাদের কর্মীদের আক্রান্ত করে তারা যায়।
এই যে আজকে পার্টি অফিসে, আপনাদের পার্টি অফিসে হামলা করলো তৃণমূল অভিযোগ, এর বিরুদ্ধে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
না, থানায় লিখিত অভিযোগ করব, কিন্তু অভিযোগ করে কি হবে? পুলিশ আজকে তৃণমূলের সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে। পুলিশ আমাদের অভিযোগকে কতটা পাত্তা দেবে, কতটা কি করবে সেটা আমরা বলতে পারছি না। পুলিশ সম্পূর্ণরূপে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে।
আপনার নাম, দায়িত্ব?
উজ্জ্বল কান্তি বসাক।
জেলা সহ সভাপতি।
তৃণমূল কংগ্রেস কালকেও শান্তিপূর্ণভাবে মিছিল করেছে, বরঞ্চ বিজেপি কালকে রাত্রে বিজেপি আমাদের ছেলেপেলে যে কটূক্তি করেছে আমরা কিছু বলিনি। আজকে হরতালের বিপক্ষে, বিজেপির বিপক্ষে, উন্নয়নের পক্ষে তুফানগঞ্জে শান্তিপূর্ণভাবে সমস্ত ব্যবসায়ীরা দোকান খুলেছে। বিজেপির কয়েকজন কর্মী তাদের পার্টি অফিস থেকে বাইক বাহিনী বের করে বিভিন্নভাবে লোকজনকে উস্কানিমূলক কথাবার্তা বলছিল। সেই ব্যাপারটাই ওদেরকে মানুষ অবরোধ করেছে। তৃণমূল কংগ্রেস কোনোভাবেই কাউরির গায়ে হাত দেয়নি।
সেটা মারধরের অভিযোগ উঠছে, এটা ভুয়া, মানে মিথ্যা, ভিত্তিহীন অভিযোগ।
এটা ভিত্তিহীন।
গাড়ি ভাঙচুর,
এখন ওদের তো অনেক গোষ্ঠী, কোন গোষ্ঠী বন্ধ রাখবে আর কোন গোষ্ঠী খোলা রাখবে নিজেদের মধ্যে গুতোগুতি ঘরে মধ্যে করছে, গোয়াল ঘরে।
এটা নিয়ে
তৃণমূল কংগ্রেস কোনোভাবেই দোষ না, শান্তিপূর্ণভাবে তৃণমূল কংগ্রেস সমস্ত মানুষকে আবেদন রেখেছে, কালকে অ্যানাউন্স করছে। আজকে মানুষ অবাধ, তুফানগঞ্জ শহর খোলা।
নামটা বলবেন।
ইন্দ্রজিৎ ধর, তুফানগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।